শৃঙ্খল ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। Action to action, direct action. শিক্ষার্থীদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। তারুণ্যের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। সারা বাংলার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। মিথ্যা মামলা, মিথ্যা মামলা প্রত্যাহার করো, করতে হবে। মিথ্যা মামলা, মিথ্যা মামলা, মিথ্যা মামলা, মিথ্যা মামলা প্রত্যাহার করো, করতে হবে। মিথ্যা মামলা, মিথ্যা মামলা।
এই ভাইগুলোকে দিয়ে দেন, ভাই ভাইগুলোকে দিয়ে দেন। সারা বাংলার তরুণ সমাজের কোনো দাবি আছে? এই শিক্ষার্থীদের কোনো গণদাবি আছে? এই শিক্ষার্থীদের কোনো গণদাবি আছে? আমাদের কোনো গণদাবি আছে? এই সেই দাবি শুনিয়ে দাও, শুনিয়ে দাও, দাবি মোদের একটাই, এ মানতে হবে, এ দিতে হবে, এ দিয়ে দাও, এ তিরিশের শৃঙ্খল এ ভেঙে দাও, গুড়িয়ে দাও, তিরিশের শৃঙ্খল ভেঙে দাও, গুড়িয়ে দাও। পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, হামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না, মামলা দিয়ে আন্দোলন এই অ্যাকশন টু অ্যাকশন, এই শিক্ষার্থীদের অ্যাকশন, তারুণ্যের অ্যাকশন, সারা বাংলার অ্যাকশন, তিরিশের শৃঙ্খল ভেঙে দাও, গুড়িয়ে দাও। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে।
এই অ্যাকশন টু অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
এই আর নয় কালকে পর,
এবার চাই প্রজ্ঞাপন,
এই এবার চাই প্রজ্ঞাপন, এই আর নয় কালকে পর, এই এবার চাই প্রজ্ঞাপন,
আর নয় কালকে পর, এবার চাই প্রজ্ঞাপন, আর নয় কালকে পর।
তিরিশের শৃঙ্খল,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
এই এক দুই তিন চার,
পঁয়ত্রিশ আমার অধিকার,
পঁয়ত্রিশ আমার অধিকার।